আমি খুব খুব খাঁটি বাংলায় বলতে চাই, আপনারা কি আছেন না গেছেন? মানে এই যে বর্তমান অবস্থায় যে আপনাদের যে সমন্বয়করা যে আছে, মানে এই যে আপনারা আন্দোলনের বীর পুরুষ বা আপনারা দাবি করেন যে সবকিছু আপনারাই করেছেন, তো এই অ্যাঙ্গেলে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা কি এখন তাহলে বর্তমানে কি আপনারা এখনো বীর পুরুষ বা আপনারাই সব চান, আপনারাই সব করতে পারেন, আপনারাই সব করেছেন, তো সেই হিসাবে কি আপনারা কি এখনো আছেন না গেছেন? কারণ আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে আমরা দেখেছি কিছুদিন আগে যে আপনাদের যে নাহিদ উপদেষ্টা আছেন তাকে কিন্তু তুলোধনা করা হয়েছে। আপনাদের আপনারা সোশ্যাল মিডিয়াতে অফকোর্স দেখছেন, তো সেখান থেকে অন্যান্য যারা যে যে আহত হয়েছিলেন বিগত সময় তাদের ইয়েতেও আপনার এই যে কিছুদিন আগে আপনাদের আসিফ মাহমুদ, নাহিদ দুজনেই কিন্তু খুব মানে ঝামেলার মধ্যে পড়েছেন যে আমাদের যারা আগে আহত হয়েছেন মানে এই আন্দোলনে তাদের কিন্তু মুখোশ আপনারাও তারাও পড়েছেন। তার মানে আমি বলতে চাচ্ছি এখন বর্তমানে আপনাদের অবস্থা কি? আপনারা কি এখনো দাবি করেন যে আপনারাই হচ্ছেন একমাত্র মানে আন্দোলনের কি বলবো যে বীর পুরুষ এবং আপনারাই সব করেছেন এবং আপনারাই সব করবেন? একটু প্লিজ দয়া করে আমাকে শর্ট করে বলবেন, ধন্যবাদ।
ধন্যবাদ প্রশ্নের জন্য। খুব মানে জটিল এবং রসাত্মক একটা প্রশ্ন করেছেন। আমি বলি উত্তরটা।
জি, শর্ট করে, জি, শর্ট কোশ্চেন প্লিজ।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা কখনো বলিনি, আমরা কখনো বলিনি এটা আমাদের দ্বারা হয়েছে। আমরা সবসময় বলি এটা ছাত্র জনতার একটা অভ্যুত্থান, সেটা আমরা বলি। হ্যাঁ, এখন বলতে পারেন তাহলে যে আপনারা আপনারা তাহলে বলেন যে আপনারা তাহলে বলেন যে আপনাদের দ্বারাই হয়েছে।
ইঙ্গিতে আপনারা যেটা বলতে চান সেটা এরকম না।
আমরা বলতে পারি আমরা লিডিং পজিশনে ছিলাম। রাজনৈতিক দলগুলো যদি সম্মুখ সারিতে চলে আসতেন তাহলে বিগত ষোলো বছরের সময়ের মতোই হতো, ওইভাবে সফল হওয়ার কোনো আমি ইয়া পেতাম না।
ওকে, we accept this. হ্যাঁ,
কিন্তু আমাদেরকে সামনে দিয়ে তারাও তো সহায়তা করেছে, সেজন্য আমরা বলি এটি জনতার সরকার। আরেকটা বলি, নাহিদ ইসলাম আমাদের তথ্য, আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের যে ব্যাপারটা, সেটি আমি বলি, এটি হলো একটা গণতান্ত্রিক ব্যবস্থা।
না আপনাদের অবদান সে কেউ কেউ সেটা ইয়ে করবে না।
মানে আমি বলতে পারি যে একজন মন্ত্রী আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমি উনাকে বলছি আহ সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, এই ধরনের একটা স্লোগান দিচ্ছি, উনি নিশ্চয়ই শুনে আছেন।
জি,
এটি হলো একজন মানে মন্ত্রীর যে একটা পদে বসে থাকার যে শ্রবণ শক্তি, যে হজম ক্ষমতা, এরকম থাকা উচিত বলে আমি মনে করি। আরেকটা বিষয়, আমরা আছি নাকি গেছি, আপনার একটা প্রশ্ন, আমি প্রশ্ন তো দিয়ে দিই, আপনার প্রশ্ন, আমরা আছি নাকি গেছি।
রিয়েল যদি এটা হয়ে থাকে তাকে সাধুবাদ। হ্যাঁ, ধন্যবাদ, প্লিজ, যেটা গণতন্ত্রে হয়। জি,
জনতা যতদিন আমাদেরকে বিশ্বাস করবে বা মানুষ, সাধারণ মানুষ যতদিন আমাদের ভালোবাসবে, জনতা যদি আমাদেরকে রাখতে চায় বা আমাদের এই বিপ্লবী সরকারটাকে রাখতে চায় বা এই বিপ্লবী সরকারকে সকল দিক থেকে সহযোগিতা করে একটা নিরপেক্ষ নির্বাচন, একটা একশো পার্সেন্ট পিওর একটা নির্বাচন ব্যবস্থার পরিবেশ তৈরি করতে সহায়তা করতে চায়, তাহলে আমাদেরকে রাখবে। এখন সেই জন্য আর মানুষ এত সহজেই যে রক্ত ত্যাগ তো ভুলে যাবে না, ঠিক আছে, ভুলে না গেলে মনে রাখলে তাহলে আমাদেরকে রাখবে।
ধন্যবাদ।